শুরুতে শিরোনাম, ভারতের দোরগোড়ায় বড় বিপদ, চীন কি চাল চালালো? বসাতে হবে স্মার্ট মিটার, রাজ্যগুলিকে স্বল্প সময় ডেডলাইন কেন্দ্রের। বাংলাদেশিদের ভারতের সফর না করার পরামর্শ ঢাকার। প্রধানমন্ত্রীর গোপন ডিনার মিটিংয়ে তৃণমূলের প্রতিনিধি অভিষেক পর্দার আড়ালে কি ঘটতে চলেছে? বকেয়া মহার্ঘ ভাতা হাতে পাওয়ার জন্য দিন গুনছেন কর্মীরা। মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট এই দিনেই ঢুকবে অ্যাকাউন্ট। বাংলাদেশের চাপের মুখে ইউনিস ভারতের সমর্থন চাইলেন। অপারেশন সিঁদুরের পরে বড়সড় সিদ্ধান্ত, ডিজিএমও পদ থেকে সরানো হলো রাজীব ঘাইকে। স্মার্ট মিটার নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের, নোটিশ জারি করল বিদ্যুৎ দপ্তর। তৃণমূলের জেলা সংগঠনের ফের রদবদল, দল বদলে বড় দায়িত্বে শঙ্কর মালাকার। বর্ধমানের বুক চিরে বিরাট বিস্ফোরণ, ঝলসে ছটফট করতে করতে মৃত্যু, আহত কমপক্ষে এগারো। ভ্যাবসা গরম থেকে মুক্তি আজই, বেলা বাড়তেই আবহাওয়ার ভোলবদল, ঝেঁপে বৃষ্টি নামবে এই জেলাগুলিতে। বাংলাদেশের চোরা চালানকারীদের রুখে দিল বিএসএফ, বাজেয়াপ্ত একুশ লাখ বাংলাদেশি টাকা ও ওষুধ। তৃণমূলের সঙ্গ ত্যাগ করে বড় সিদ্ধান্ত, সামনে দু হাজার ছাব্বিশে নির্বাচন, ক্রমশ ঘুম ওড়াচ্ছে মমতার। তৃণমূলের সঙ্গ ত্যাগ করে বড় সিদ্ধান্ত, সামনের দু হাজার ছাব্বিশে নির্বাচন ক্রমশ ঘুম ওড়াচ্ছে মমতার। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন তিনি। দু হাজার একুশ সালে কেউ ভাবতে পারেনি যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করবে, কিন্তু সেই সময় যে রণনীতি স্থাপন করা হয়েছিল তার মূল ক্রেডিট তাকেই দেন বিশেষজ্ঞরা। তিনি না থাকলে কোনো মতেই দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার ক্ষমতায় আসতে না বলে দাবি করেন তারা। আর তিনি অন্য কেউ নন, তিনি হলেন প্রশান্ত কিশোর। বর্তমানে সে প্রশান্ত কিশোরের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অতটা ঘনিষ্ঠতা নেই বলেই শোনা যায়। নিজের মতো করে দল গঠন করে এবার আর কারোর সঙ্গে জোট করে নয়, এককভাবেই লড়াই করার সিদ্ধান্ত জানিয়ে দিলেন সেই প্রশান্ত কিশোর। বলা বাহুল্য, সামনে বিহার বিধানসভা কেন্দ্র নির্বাচন, এখানে কোনো দল কিভাবে প্রার্থী দেবে তা নিয়ে চর্চা চলছে। তবে প্রশান্ত কিশোর যে দল গঠন করেছেন সেই জন সুরজ পার্টির সিদ্ধান্তের দিকে অনেকেই তাকিয়েছিলেন। বিজেপি না কংগ্রেস, কার সঙ্গে তিনি জোট করবেন তা নিয়ে কৌতূহল ছিল গোটা রাজ্য জুড়ে। তবে অবশেষে সেই প্রশান্ত কিশোর জানিয়ে দিলেন সমস্ত আসনেই প্রার্থী দেবে তার দল। এক্ষেত্রে এককভাবে লড়াই করার কথা জানিয়ে দিলেন তিনি। কিন্তু ঠিক কি বলেছেন প্রশান্ত কিশোর? এদিন খাগড়িয়ার ভোট প্রচারে যান প্রশান্ত কিশোর, আর সেখানেই তিনি বড় ঘোষণা করেন। একসময় বিশিষ্ট ভোট কৌশলী বলেন, B J P, J D U, L J P, Congress, R J D বামেদের সঙ্গে সমদূরত্ব বজায় রেখে চলবে তার দল। বিহার বিধানসভায় দুশো তেতাল্লিশটি আসনে প্রার্থী দেবে জন সুরজ পার্টি। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন প্রশান্ত কিশোর?
নতুন দল তিনি গঠন করেছেন, সেক্ষেত্রে অন্য কারোর সঙ্গে জোট করলে তো তার মনে হয় বেশি সুবিধা হতো। তাহলে তিনি এককভাবে কেন লড়াইয়ের সিদ্ধান্ত নিলেন? বিশেষজ্ঞরা বলছেন, বুঝে শুনেই এই সিদ্ধান্ত নিয়েছেন প্রশান্ত কিশোর। কারণ গোটা বিহারের মানুষের কোনো রাজনৈতিক দলের প্রতি সেভাবে ভরসা নেই। তারা বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, জেডিইউ থেকে শুরু করে আরজেডি সরকারকে প্রত্যক্ষ করেছেন। বর্তমানে বিহার অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে কারোর সঙ্গে হাত মেলালে সেই দলের বদনামের ভাগিদার হতে পারে প্রশান্ত কিশোরের দল জন সুরাজ পার্টি। আর সেই কারণে সূক্ষ্ম রাজনৈতিক কৌশলকে মাথায় নিয়ে এককভাবে লড়াই করে সাফল্য পাওয়ার মরিয়া চেষ্টা করেছেন তিনি। তবে একদিকে এনডিএ, অন্যদিকে কংগ্রেস, আরজেডি, লোক লোকজন শক্তি পার্টি, জেডিইউ সবাইকে পেছনে ফেলে প্রশান্ত কিশোরের এই দল কতটা সাফল্য পায় সেদিকে নজর থাকবে গোটা রাজনৈতিক মহলে। অপারেশন সিঁদুরের পরে বড়সড় সিদ্ধান্ত, ডিজিএম পদ থেকে সরানো হলো রাজীব ঘাইকে। অপারেশন সিঁদুরের পরেই বড়সড় সিদ্ধান্ত, সেনাবাহিনীতে রদবদল। ভারতীয় সেনার ডিজিএমও পদ থেকে সরানো হলো লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইকে। সেনা নতুন উপপ্রধান হচ্ছেন ঘাই। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে সোমবার এক বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইকে সামরিক কৌশল বিভাগের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি চিফ অব স্টাফ পদে দেওয়া হয়েছে। আরও পড়ুন, বিহারের ভাঙল ভাঙল এনডিএ জোট, চিরাগ লড়বেন একা, এনডিএ সরকারের পতন সময়ের অপেক্ষা। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে রাজীব ঘাই ডিজিএমও পদে যোগ দেন। ভারত পাক সংঘাতে ঘাই ভারতীয় সেনা ডিজিএম পদে ছিলেন। তার সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে কথা বলছিলেন পাকিস্তান সেনার D G M O major general Kashif Abdullah. Srinagar স্থিত পনেরো নম্বর কোরের জিওসি পদে ছিলেন তিনি। দশই মে ভারতীয় ও পাকিস্তানি সেনার লেফটেন্যান্ট জেনারেল রাজীব এবং মেজর জেনারেল কাসিফ আবদুল্লার আলোচনার পরেই অপারেশন সিঁদুর পরবর্তী সংঘর্ষের বিরতি হয়েছিল। ভ্যাবসা গরম থেকে মুক্তি আজই, বেলা বাড়তেই আবহাওয়ার ভোল বদল, ছেপে বৃষ্টি নামবে এই জেলাগুলিতে। ক্যালেন্ডারে বর্ষাকাল হলেও দক্ষিণবঙ্গের আবহাওয়া তা জানান দিচ্ছে না একেবারেই। গত কয়েকদিনে চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা, সঙ্গে ভ্যাবসা গরম, ঘোর বর্ষায় একেবারেই গলদঘর্ম অবস্থা। তবে হাওয়া অফিসের পূর্বাভাস, কিছুক্ষণই উত্তর থেকে দক্ষিণ জেলা জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টি স্বস্তি দেবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা সোমবারের থেকেও কিছুটা বেশি। সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, তাও গতকালের চেয়ে কিছুটা বেশি। দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকবে। তারপরে দুদিনের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বত্র তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে। মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। এগারো বারোই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির দাপট বাড়বে। এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এখন অপেক্ষা দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে আগেই। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, দুই দিনাজপুর, মালদহ এবং কোচবিহারে হলুদ সতর্কতা আগামী দুদিন। তবে কেবল আগামী দুদিন নয়, চলতি সপ্তাহ জুড়ে উত্তরের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বকেয়া মহার্ঘ ভাতা হাতে পাওয়ার জন্য দিন গুনছেন কর্মীরা। মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট এই দিনে ঢুকবে অ্যাকাউন্টে। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মেটানোর ছয় সপ্তাহের সময়সীমা শেষ হলেও রাজ্য সরকার এখনও কোনো দিনক্ষণ ঘোষণা করেনি, যার ফলে কর্মচারীরা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। গত ষোলোই মে ডিএ মামলা রাজ্য সরকারকে ডিএ মামলার অন্তর্বর্তী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট পঞ্চম বেতন কমিশন অনুযায়ী কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে রাজ্যকে। তবে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশের পরও যদি সঠিক সময় বকেয়া না মেটানো হয়, তাহলে বড়সড় পদক্ষেপ করবেন সরকারি কর্মচারীরা, একথাও স্পষ্ট জানিয়েছেন তারা। এদিকে রাজ্য সরকারকে রাজ্য সরকারি কর্মচারীদের দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয় শীর্ষ আদালত। সেই মতো ছয় সপ্তাহ সম্পূর্ণ হবে চলতি মাসে সাতাশে জুন। তবে এই বিষয়ে রাজ্য সরকার এখনও কোনো দিনক্ষণ ঘোষণা করেনি। তবে দাবি করা হচ্ছে, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের প্রথম কিস্তির টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা করেছে নবান্ন। সংগ্রামী যৌথ মঞ্চ ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছে, আদালতের নির্দেশ মতো নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া না মেটানো তারা ফের বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। তবে একাধিক রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যেই বকেয়ার অংশ মেটাতে তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার, যদিও এ নিয়ে সরকারি তরফে কোনো আপডেট মেলেনি। আদালতের বেঁধে দেওয়া সময়সীমা পর্যন্ত অপেক্ষা করবেন বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাফ জানিয়েছেন, বিচারাধীন বিষয় নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। এছাড়াও রাজ্যের অর্থমন্ত্রী এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন। সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইনের মধ্যে রাজ্য সরকার বকেয়া ডিএ নিয়ে পদক্ষেপ নিতে পারে বলে মনে করছে একাংশ। এখন শুধু সময়ের অপেক্ষা, দিন গুনছেন কবে নিজেদের হকের টাকা দীর্ঘ লড়াইয়ের পর আসবে।
বসাতে হবে স্মার্ট মিটার, রাজ্যগুলিকে স্বল্প সময়ে ডেডলাইন কেন্দ্রের। যেমন কড়ি পড়বে তেমন বিদ্যুৎ মিলবে। স্মার্ট মিটার নিয়ে এখন দেশ জুড়ে তৈরি হয়েছে বিভ্রাট। একদল বলছে বাড়তি বিল তোলার কায়দা, অন্য দল বলছে বিদ্যুৎ প্রযুক্তিতে বিপ্লব। এই বাংলার বেশ কিছু বাড়ি প্রতিষ্ঠানে বসেছে স্মার্ট মিটার। তবে রাজ্য জানিয়েছে তা প্রাথমিক টেস্টিং এর কাজের জন্য বসানো হয়েছে। তবে রাজ্য পরীক্ষা নিরীক্ষার ব্যস্ত থাকলেও কেন্দ্র কিন্তু ধরিয়ে দিয়েছে ডেডলাইন, বেঁধে দিয়েছে সময়। সিএনবিসি টিভির আট এইটিনের একটি প্রতিবেদন অনুযায়ী শুক্রবার চণ্ডীগড়ে উত্তরাঞ্চলীয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির জয় আয়োজিত সম্মেলনে যোগ দিয়েছিলেন কেন্দ্রীয় বিদ্যুৎমন্ত্রী মনোহর লাল খট্টর। সেখানে তিনি বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করে স্মার্ট মিটার উপভোক্তার অভিজ্ঞতাই একেবারে বদলে দেবে, যার মাধ্যমে একজন গ্রাহক বিদ্যুতের প্রসঙ্গে আরও নিখুঁত সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। মন্ত্রীর সংযোজন, প্রিপেইড স্মার্ট মিটার সঠিক সময় বিদ্যুৎ বিল প্রদানে সাহায্য করবে। দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষেরও বেশ কিছু রাজ্যের থেকে আসা বিদ্যুৎ খরচের টাকা এখনও বকেয়া রয়েছে। স্মার্ট মিটার সেই বিড়ম্বনাকে দূর করবে।
এই বৈঠক থেকে রাজ্যগুলিকে স্মার্ট মিটার বসানোর জন্য সময় বেঁধে দেন কেন্দ্রীয় মন্ত্রী। ডেডলাইন ধরে তিনি বলেন, রাজ্যগুলিকে চলতি বছরের আগস্ট মাসের মধ্যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানে স্মার্ট মিটার বসাতে হবে। পাশাপাশি নভেম্বরের মধ্যে সমস্ত বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানগুলিতেও এই স্মার্ট মিটার বসানোর নির্দেশ দিয়েছেন তিনি।